হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় চারের তিন নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি দেখছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম পর্যন্ত পড়ছিলাম, তো এই তিনত্বগত পর্যন্ত। তো আজকে হচ্ছে আমরা ফোর পয়েন্ট সেভেন পার্ট থেকে শুরু করব। তো চলেন শুরু করি। এখানে কি বলছে যে বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর যে বিশেষ নাম দেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে আমরা কিছুটা ধারণা লাভ করবো। যেমন মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মের উপর ভিত্তি করে বিভিন্ন সময়ে তাদের বিশেষ নাম দেওয়া হয়েছিল। আমরা ইতিমধ্যে ধাতু, অধাতু, অর্ধধাতু বা অপধাতুর কথা আলোচনা করেছি। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের স্পেশাল কয়েকটা গ্রুপকে নিয়ে তারা হচ্ছে বিভিন্ন নামকরণ দিচ্ছে, যেমন হচ্ছে ক্ষার ধাতু। তো এদের এরা মূলত কোন গ্রুপের মৌল? এরা হচ্ছে পর্যায় সারণীর এক নম্বর গ্রুপে যে সাতটা মৌল আছে এদেরকে ক্ষার ধাতু বলা হয়। এদের মধ্যে হাইড্রোজেন ছাড়া বাকি ছয়টা মৌলকে মানে lithium, sodium, potassium, rubidium, caesium, ফ্রানসিয়ামকে ক্ষার ধাতু বলা হয়। এই ছয়টা মৌলের প্রত্যেকটাকে পানিতে দ্রবীভূত হয়ে হাইড্রোজেন গ্যাস এবং ক্ষার তৈরি করে বলে এদেরকে ক্ষার ধাতু বলা হয়, অথবা অ্যালকালি মেটালস বলা হয় এদেরকে। এরা হচ্ছে এদেরকে যদি আপনি পানিতে গুলান তাহলে হচ্ছে দেখা যাবে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে আর ক্ষার তৈরি করে, ক্ষার জাতীয় পদার্থ তৈরি করে বলে এদেরকে ক্ষার ধাতু নাম দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক নম্বর গ্রুপ। এরপর হচ্ছে মৃৎক্ষার ধাতু। এরা হচ্ছে পর্যায় সারণীর দুই নম্বর গ্রুপে যারা আছে, যেমন beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এই ছয়টা যে মৌল আছে এদেরকে একসাথে মৃৎক্ষার ধাতু বলা হয়। মৃৎ মানে হচ্ছে মাটি, তার মানে এই ধাতুগুলোকে মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়। আবার এরা ক্ষার তৈরি করে বলে এই জন্য সামগ্রিকভাবে এদেরকে মৃৎক্ষার ধাতু নর্মালি বলা হয়। এরপর হচ্ছে আমাদের মুদ্রা ধাতু। গ্রুপ এগারোর যে চারটা মৌল আছে, কপার, সিলভার, গোল্ড, রনজেনিয়াম, এই চারটা মৌলের মধ্যে তিনটা মৌলকে মূলত মুদ্রা ধাতু বলা হয়, কারণ এই গ্রুপের সবচেয়ে নিচের মৌল রনজেনিয়াম যে আছে তার ছাড়া অন্য যে তিনটা মৌল আছে তা দিয়ে প্রাচীনকালে কি তৈরি করা হইতো? মুদ্রা তৈরি করা হতো। আমাদের যে কয়েন আছে এগুলা কিন্তু এই সিলভার, গোল্ড এগুলা দিয়ে মূলত তৈরি করা হয়। তো ব্যবসা বাণিজ্য বিনিময়ের মাধ্যম হিসেবে কিন্তু মূলত এই তিনটা জিনিসের ব্যবহার করা হতো। তো এই তিনটা জিনিস দিয়ে আমরা যে কয়েন তৈরি করতাম ওই কয়েনটা ব্যবসা বাণিজ্য ইউজ করতাম। এরপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গ্রুপ, যেটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ। গ্রুপ সতেরো নম্বরে যে ছয়টা মৌল আছে এদেরকে হ্যালোজেন বলা হয়। এই হ্যালোজেন গ্রুপের ছয়টা মৌল হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, astatine আর হচ্ছে টেনেসিন। ঠিক আছে, তো এসব হ্যালোজেন মৌলকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। হ্যালোজেন মানে হচ্ছে লবণ উৎপাদনকারী এবং মূল উৎস হচ্ছে সামুদ্রিক লবণ। এদেরকে কোথা থেকে পাওয়া যায়? সামুদ্রিক লবণ থেকে পাওয়া যায়। হ্যালোজেন মৌলগুলোর সাথে ধাতু যুক্ত হয়ে লবণ গঠিত হয়। যেমন ফ্লোরিনের সাথে যদি সোডিয়াম যুক্ত হয় তাহলে হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড নামের এক ধরনের লবণ তৈরি হয়। আবার ক্লোরিনের সাথে যদি সোডিয়াম যুক্ত হয় তাহলে সোডিয়াম ক্লোরাইড যুক্ত হয়, যেটা আমরা খাই রেগুলার লাইফে লবণ হিসাবে। তো এরা নিজেরা নিজেদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগি করে দ্বিমৌল অণুতে তৈরি করে, মানে কি যে সিএল টু I two, মানে নিজেরা হচ্ছে কি অণু আকারে থাকে, এদেরকে বলা হয় দ্বিমৌল অণু। ঠিক আছে, মূলত এরা হচ্ছে লবণের উৎস, মূলত এদের কাছ থেকে পাওয়া যায়। ঠিক আছে, এরপর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। যে পর্যায় সারণীর যে আঠারো নম্বর গ্রুপ আছে এদেরকে সবাইকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়, যেমন helium, neon, argon, krypton, xenon, radon, তারপরে ওগানেসন, এগুলো। এই মৌলগুলোর বাইরের সর্বশেষ স্তর কয়টা করে থাকে? ইলেকট্রন সব পূর্ণ থাকার কারণে এরা মূলত ইলেকট্রন বিনিময় করে না, ভাগাভাগিও করে যৌগ গঠন করতে চায় না। তো এরা কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, ইলেকট্রন ত্যাগও করে না, গ্রহণও করে না। তো রাসায়নিক বন্ধন গঠন বা রাসায়নিক বিক্রিয়ায় এরা নিষ্ক্রিয় থাকে বলে এদেরকে নিষ্ক্রিয় মৌল বা নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। নিষ্ক্রিয় গ্যাসগুলো সাধারণ তাপমাত্রায় মূলত গ্যাস হিসেবেই থাকে। এরপর হচ্ছে অবস্থান্তর মৌল। যে পর্যায় সারণীর তিন নম্বর গ্রুপ থেকে বারো নম্বর গ্রুপের মৌলগুলোকে একসাথে মূলত বলা হয় কি? অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলগুলো যে সকল যৌগ গঠন করে সে সকল যৌগ নর্মালি কি হয়? রঙিন হয়। অবস্থান্তর মৌল বিভিন্ন বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করে, যেমন বিক্রিয়াটাকে বাড়াইতেও পারে, কমাইতেও পারে, যেমন মানে কন্ট্রোল করে বিক্রিয়াগুলোকে। যেমন দশ নম্বর গ্রুপের মৌল নিকেল একটা অবস্থান্তর মৌল। নিকেল বিভিন্ন জৈব বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করে, মানে বিক্রিয়াটাকে ত্বরান্বিত করতে সাহায্য করে অথবা তাকে স্লো করে, ঠিক আছে, কিন্তু নিজে অপরিবর্তিত থাকে। তো এরপর হচ্ছে আমাদের দুটো প্রশ্ন দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে ক্যালসিয়ামকে কেন মিথ্যা ধাতু বলা হয়। একে তো বলবেন যে কত নম্বর গ্রুপে, তারপর কোথায় পাওয়া যায়। যেমন ক্যালসিয়াম ধাতু বিভিন্ন যৌগ মাটিতে পাওয়া যায়, আর হচ্ছে আপনার এটা কি দুই নম্বর গ্রুপের মৌল। আবার ক্যালসিয়াম ধাতুর হাইড্রোক্সাইড হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটা হচ্ছে এক ধরনের ক্ষার, অতএব ক্যালসিয়াম একটা মিথ্যা ধাতু। আবার হিলিয়ামকে কেন নিষ্ক্রিয় গ্যাস বলা হয়? হিলিয়াম নিজের সাথে যুক্ত হয় না, আবার অন্য মৌলের সাথেও যুক্ত হয় না, যেহেতু এটা আঠারো নম্বর গ্রুপের মৌল। এদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন পূর্ণ থাকার কারণে এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এই জন্য হিলিয়াম নিষ্ক্রিয় মৌল। আবার হিলিয়াম মৌল গ্যাস হিসেবে অবস্থান করে, এই জন্য সামগ্রিকভাবে হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এটা প্রশ্ন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আমাদের পর্যায় সারণীর কি কি সুবিধা আছে। যে পর্যায় সারণী বিভিন্ন রসায়নবিদের নিরলস প্রচেষ্টায় গড়া রসায়নের জগতে এক অসামান্য একটা অবদান। রসায়ন অধ্যয়ন, নতুন মৌল সম্পর্কে ভবিষ্যৎবাণী, গবেষণা ইত্যাদিতে পর্যায় সারণী একটা বিরাট ভূমিকা পালন করে। নিচে তার কয়েকটা উদাহরণ তুলে ধরা হলো। যেমন প্রথমত বলছে রসায়ন পাঠ সহজীকরণ। যেমন দুই হাজার ষোলো সাল পর্যন্ত পৃথিবীতে একশো আঠারোটা মৌল আবিষ্কার করা হয়েছে। আমরা যদি শুধু চারটা ভৌত ধর্ম যেমন গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব, কঠিন তরল গ্যাসীয় অবস্থা এবং চারটা রাসায়নিক ধর্ম যেমন অক্সিজেন, পানি, অ্যাসিড, ক্ষারের সাথে বিক্রিয়া বিবেচনা করি, তাহলে একশো আঠারোটা মৌলের মোট কত হয়? একশো আঠারো ইন্টু চারটা চারটা করে ফোর প্লাস ফোর, নয়শো চুয়াল্লিশটা ধর্ম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এতগুলো ধর্ম মনে রাখা অসম্ভব ব্যাপার, কিন্তু পর্যায় সারণী সে কাজটাকে অনেক সহজ করে দিয়েছে। এই পর্যায় সারণীতে রয়েছে আঠারোটি গ্রুপ এবং ষাটটা পর্যায়। প্রতিটা গ্রুপের সাধারণ ধর্ম জানলে একশো আঠারোটা মৌলের ভৌত রাসায়নিক ধর্ম সম্পর্কে একটা মোটামুটি ধারণা লাভ করা যায়। আমরা যদি তাদের গ্রুপ সম্পর্কে জানি, এই গ্রুপের মৌলগুলো একই ধর্ম প্রদর্শন করে, তাই না? তো এইভাবে মনে রাখাটা খুব ইজি রাদার দেন আমরা যে আলাদা আলাদা মনে রাখি। তো পর্যায় সারণী সেটা আমাদের সুবিধা করে দিছে। শুধু তাই নয়, পর্যায় সারণী সম্পর্কে ভালোভাবে ধারণা থাকলে বিভিন্ন মৌল দ্বারা গঠিত তাদের যৌগ সম্পর্কে এক ধরনের ধারণা লাভ করা যায়। এরপর হচ্ছে নতুন মৌলের আবিষ্কার। কিছুদিন আগেও সাতটা পর্যায়ের আঠারোটা গ্রুপ নিয়ে গঠিত পর্যায় সারণীতে বেশ কিছু ঘর ফাঁকা ছিল।
এই মৌলগুলো আবিষ্কার হওয়ার আগেই ওই ফাঁকা ঘরে যে মৌলগুলো বসবে তা বা তাদের ধর্ম কেমন হবে তা পর্যায় সারণী থেকে একটা ধারণা পেয়েছিল। চিন্তা করেন যে এক নম্বর গ্রুপে যদি কোনো মৌল নতুন আসে তাহলে এক নম্বর গ্রুপে কেমন আসতে পারে সেটা তো আমরা ধারণা আসতে আসতে পারি না। তাই এই যে ক্ষার ধাতু আমরা পড়লাম যে গ্রুপ নাম্বার একে ক্ষার ধাতু নর্মালি থাকে, তারপর দুই গ্রুপ দুই এর মৃৎ ক্ষার ধাতু থাকে। তো পর্যায় সারণী থেকে আমরা নতুন মৌল যদি কখনো আসে সেটা কোন গ্রুপে থাকবে সেটা সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে বিজ্ঞানী মেন্ডেলিভ তার সময়ে আবিষ্কৃত তেষট্টিটা মৌলকে তার আবিষ্কৃত পর্যায় সারণীতে স্থান দিতে গিয়ে যে মৌলগুলো সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলো পরে আবিষ্কৃত হয়েছিল। এরপরে বলা হচ্ছে গবেষণা ক্ষেত্রে, যে গবেষণার ক্ষেত্রেও পর্যায় সারণীর অসামান্য অবদান রয়েছে। মনে করো কোনো একজন বিজ্ঞানী কোনো একটা বিশেষ প্রয়োজনের জন্য নতুন একটা পদার্থ আবিষ্কার করতে চাইতেছেন, তাহলে আগেই তাকে ধারণা করতে হবে যে নতুন পদার্থটির ধর্ম কেমন হবে, মানে বৈশিষ্ট্য কেমন হবে, সেই সকল ধর্ম বিশিষ্ট পদার্থ তৈরি করতে কি ধরনের মৌল প্রয়োজন হবে, আর তার এ ধারণা পর্যায় সারণী থেকে মূলত সে নিতে পারবে। তো গবেষণার ক্ষেত্রেও কিন্তু মূলত পর্যায় সারণী কি খুব ভালো ভূমিকা রাখে। তো এছাড়াও পর্যায় সারণী আরো অনেক ধরনের ব্যবহার আছে যা তোমরা ধীরে ধীরে পরবর্তীতে জানতে পারবে। এরপর হচ্ছে আমাদের এই চ্যাপ্টার লাস্ট পার্ট, সেটা হচ্ছে কি যে পর্যায় সারণী যে একই গ্রুপের যে মৌলগুলো একই রকমের রাসায়নিক ধর্ম প্রদর্শন করে এটা আমরা একটু প্রমাণ করব। যে আমরা তো বললাম যে এতক্ষণ ধরে যে গ্রুপ একের মৌলগুলো সব একই রকম ধর্ম প্রদর্শন করে, দুইয়ের গুলো একই রকম করে, সতেরো গুলো একই রকম করে। তো এগুলার একটা পরীক্ষা আমরা এখানে করব। যেমন পর্যায় সারণীর একই গ্রুপের মৌলগুলো যে একই রকম ধর্ম প্রদর্শন করে তা একটা পরীক্ষার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। যেমন আমরা পরীক্ষার জন্য সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে নিছি, যে ফ্লোরিন, ক্রোমিন, হ্যালোজেন গ্রুপে যারা আছে তাদেরকে নিছি। তাদেরকে প্রথমে হাইড্রোজেনের সাথে, সবাইকে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করতেছি। বিক্রিয়া করার ফলে তারা কি উৎপন্ন করতেছে, এক ধরনের গ্যাস উৎপন্ন করতেছে, এটা হচ্ছে hydrogen fluoride, hydrogen chloride, hydrogen bromide, hydrogen iodide নামের ইত্যাদি গ্যাস উৎপন্ন করে। দেখেন এখানে বিক্রিয়া দেওয়া আছে যে হাইড্রোজেন গ্যাসের সাথে আমি হচ্ছে ফ্লোরিন গ্যাস নিজেদের মধ্যে করতে, মানে সবার সাথে, মানে এই যে গ্রুপের মৌলগুলো আছে তাদের সাথে সবার সাথে হাইড্রোজেনকে অ্যাড করতেছি, বিক্রিয়া করাচ্ছি, রাসায়নিক বিক্রিয়া করাচ্ছি। করার ফলে আমরা কি করতেছি, এই যে এই যৌগগুলো আমরা পাচ্ছি। ভালো কথা। আবার এই উৎপন্ন গ্যাসগুলো, যে উৎপন্ন গ্যাসগুলো পাইছি এগুলোকে যদি আমি পানিতে দ্রবীভূত করি সবাইকে, তাহলে হাইড্রোহ্যালাইড অ্যাসিড যথা হাইড্রোফ্লোরিক অ্যাসিড, তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোব্রোমিক অ্যাসিড, এই জাতীয় অ্যাসিড গুলোকে বলা হয়, মানে হাইড্রোজেন আর একটা মানে আয়োডাইড যদি থাকে মানে হ্যালোজেন গ্রুপে, তাদেরকে বলা হয় হাইড্রোহ্যালাইড। ঠিক আছে, হাইড্রোজেন আর হ্যালাইড জাতীয় যে অ্যাসিড গুলো আছে এগুলাকে হাইড্রোহ্যালাইড বলা হয়। তো এই যে আমরা যে পাইছি এখান থেকে এই গ্যাসগুলো, এইগুলাকে যখন আমি পানির সাথে বিক্রিয়া করাচ্ছি তখন আমরা এক ধরনের অ্যাসিড পাচ্ছি। ঠিক আছে, সবার সবার কাছে সেম অ্যাসিডটা পাচ্ছি, সেম টাইপের অ্যাসিড পাচ্ছি। তার মানে এখান থেকে আমরা ধারণা পাচ্ছি আমরা সবাইকে সেম সেম জিনিসের সাথে বিক্রিয়া করালে আমরা সেম সেম জিনিস, সেম জাতীয় জিনিসই কিন্তু পাচ্ছি। তো এই হাইড্রোহ্যালাইড অ্যাসিড সমূহ যে কোনো কার্বনেট লবণের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এবার আমরা করতেছি কি, এই যে অ্যাসিড গুলো আছে এই অ্যাসিড গুলোকে আমরা এখন কার সাথে বিক্রিয়া করাবো, বিভিন্ন টাইপের কার্বনেট লবণ যেগুলো আছে সেগুলোর সাথে অ্যাড করবো। যেমন ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে হাইড্রোফ্লোরিক অ্যাসিড যোগ করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। দেখেন একটা এখানে করে দিছে ক্যালসিয়াম কার্বনেট, একটা কার্বনেট জাতীয় লবণ, এই লবণের সাথে যে প্রথমটা ছিল যে হাইড্রোজেন ফ্লোরাইড, তো এটার সাথে বিক্রিয়া করছি, বিক্রিয়া করার পর আমরা কি পাইছি, পানি, কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি সবার কাছে। যেমন এটা একটা লবণ, ঠিক আছে।
তো ক্যালসিয়াম ফ্লোরাইড, পানি আর কার্বন ডাইঅক্সাইড। সেম ভাবে আবার ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি আমরা যোগ করি, এবার হচ্ছে আমরা অ্যাসিডটাকে চেঞ্জ করছি, তাও আমরা দেখতেছি পানি আর কার্বন ডাইঅক্সাইড ফিক্স থাকতেছেই। তাহলে এর থেকে আমরা বুঝতে পারতেছি কি যে উপরের বিক্রিয়া থেকে বোঝা যায় সত্তর নম্বর গ্রুপের মৌল যারা আছে তারা একই রকমের ধর্ম ও বিক্রিয়া প্রদর্শন করে। আবার দুই নম্বর গ্রুপের মৌল যা আছে যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম একই রকমের ধর্ম বিক্রিয়া প্রদর্শন করে, এটা আমরা প্রমাণ করতে যাচ্ছি। তাহলে ম্যাগনেসিয়াম কার্বনেট যেমন লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, পানি আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, তেমনি ক্যালসিয়াম কার্বনেট লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড, পানি, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। যেমন দেখেন এই যে ম্যাগনেসিয়াম যে ছিল, ক্যালসিয়াম যে ছিল, ঠিক আছে, এরা একই গ্রুপের মৌল, এরা একই জাতীয় লবণের সাথে মানে ম্যাগনেসিয়াম কার্বনেট আর ক্যালসিয়াম কার্বনেট, এরা দুইজনকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করাচ্ছি। তো বিক্রিয়া যখন করাচ্ছি তখন আমরা কি পাচ্ছি যে আমরা একটা লবণ পাচ্ছি মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপর পানি পাচ্ছি, কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে বোঝা যায় যে মূলত একই গ্রুপের যারা আছে তারা মূলত একই টাইপের ধর্ম বা বৈশিষ্ট্য প্রদর্শন করে, ঠিক আছে। তো আপনাদের যদি পরীক্ষা প্রশ্ন আসে যে আপনাকে এরকম কয়েকটা গ্রুপ বলে দিবে, গ্রুপ দেওয়ার পরে মূলত বই থেকে আসার কথা আপনাকে বলবো যে সত্তর নম্বর গ্রুপের কয়েকটা মৌল আপনি ফার্স্টে শনাক্ত করবেন, শনাক্ত করার পরে তাদের তারা যে একই ধর্ম প্রদর্শন করে তারা সেটা আপনি ব্যাখ্যা করেন। তো আপনারা এরকম সুন্দর মতো বিক্রিয়া করে বইয়েরটাই দেখাই দিবেন, ঠিক আছে। বিক্রিয়াগুলো দিলে আপনারা ভালো নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মূলত এই চ্যাপ্টারটা আমাদের এখানে শেষ। এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনাদের প্র্যাকটিক্যালের জিনিস, এগুলো আপাতত থিওরিতে পড়ার দরকার নেই। তো আমাদের চ্যাপ্টার ওটুকু পর্যন্তই শেষ, এখানে ক্লোজিং। তো এই চ্যাপ্টারে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ক্লাস নাইনের জন্য এবং ক্লাস টেনের জন্য আলাদা দুটো গ্রুপ দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হয়েও কিন্তু আমাকে পাবেন, সেখানে আমাকে ডাইরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। তো পরবর্তী ক্লাসের জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে একটা লাইক বাটন দিতে পারেন, আপনাদের বন্ধুদের সাথেও ভিডিওগুলো শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।